বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, Neptune, Pluto, Galaxy, Milky Way, Nova, supernova, Proxima Centauri, Andromeda Galaxy cross করে এরপরে আল্লাহর নবী প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশের পরে সিদরাতুল মুনতাহার পরে সত্তর হাজার নূরের পর্দা পেরিয়ে আল্লাহকে দিদার করে কেউ বলছেন ওয়াকিলা বিল আরশ, এই পর্যন্ত যে সফর, এটার নাম মেরাজ। এটা হাদিসে মাশহুর, হাদিসে মুস্তাফিজ দ্বারা প্রমাণিত। কেউ যদি এটাকে অস্বীকার করে তাকে কাফের বলা যাবে না, তাকে বলতে হবে পথভ্রষ্ট, ওয়াকানা মুবতাদিয়ান, সে হবে বেদাতি। তার ফিটনেস ঠিক থাকবে, ফিটনেস নেই এই গাড়ি কোনো উপকার দিবে না। এই গাড়িটি যখন ব্রেক ফেল করে গাড়িটা নিজে ক্ষতিগ্রস্ত হবে, গাড়ির যাত্রীদের জন্য ক্ষতিগ্রস্ত করবে, গাড়ির যাত্রী যারা আছেন গাড়ির ভিতরে এদেরকেও শেষ করবে। দল্লু ও আদাল্লু, নিজে গোমরা, মানুষদেরকে গোমরা করবে। গাড়িটা গিয়ে যেখানে ধাক্কা খাবে ওইটাও শেষ, ড্রাইভারও শেষ। এই জন্য আমি মনে করি আমি মনে করি যে আলেমের এলেম আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এলেম আল্লাহ পাকের আতাই, আল্লাহ যাকে তাকে এলেম দেন না। এলেমের সাথে এলেমটাকে কন্ট্রোল করার জন্য দরকার হবে আদব। বলেন কি লাগবে? আল আদাবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা, আদব হলো স্বর্ণ রৌপ্যের চেয়েও দামি। বলেন আদব স্বর্ণ রৌপ্যের চেয়েও কি? এজন্য জিবরিল আমিন জিবরিল আমিন ইমানের আগে, ইসলামের আগে, ইমানের আগে, ইসলামের আগে, ইহসানের আগে, কিয়ামত কবে হবে এটা জিজ্ঞেস করার আগে আগে আমার নবীর সামনে এসে সাহাবীদেরকে আদব শিক্ষা দিলেন। ইমানের আগে আদব। বলেন ইমানের আগে কি শিখালেন? দলিল সহিহ মুসলিম কিতাবুল ঈমান এক নম্বর হাদিস, আন উমর ইবনুল খাত্তাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউম ইজতালা লানা রাজুলুন শাদীদু বায়াদি সিয়াব শাদীদু সাওয়াদি শার লা ইউরা আলাইহি আসারু সাফার ওয়া লা ইয়ারিফু মিন্না আহাদুন হাত্তা জালাসা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া ওয়াদা কাফফাইহি আলা ফাখাযাই ক্বালা ইয়া মুহাম্মাদু আখবিরনি আনিল ইসলাম ক্বালা আল ইসলাম আন তাশহাদা আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তুকিমাস সালাহ ওয়া তুতিয়াজ যাকাহ ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতাতা ইলাইহি সাবিলা ক্বালা সাদাকতা ক্বালা ফাআজিবনা লাহু ইয়াসআলু ওয়া ইউসাদ্দিকু ক্বালা আখবিরনি আনিল ঈমান ক্বালা আল ঈমানু আন তু'মিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তু'মিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি ক্বালা সাদাকতা ক্বালা আখবিরনি আনিল ইহসান ক্বালা আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাকা ক্বালা আখবিরনি আনিস সাআ ক্বালা মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল ক্বালা আখবিরনি আন আমারাতিহা ক্বালা আন তালিদা লামাতু রাব্বাতাহা ওয়া আন তারাল হুফাতাল উরাতাল আলাতা রিয়া শাই ইয়াতাতানা ফিল বুনিয়ান সুম্মা ইনতালাকা ফালামাসতু মালিয়া ক্বালা ইয়া উমারু আতাদরি মানিস সাইল কুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু ক্বালা ফাইন্নাহু জিবরাইল আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম রাওয়াহু মুসলিম।
স্পষ্ট করে হযরত ওমর রাদিয়াল্লাহু হাদিসটি বর্ণনা করেছেন, কুচকুচে কালো ধবধবে সাদা পোশাক পরিহিত, সফরের কোনো চিহ্ন নেই, একজন আগন্তুক সাহাবায়ে কেরামের সামনে গিয়ে মুসনাদে আবি হানিফার রাওয়ায়াতে সালাম দিয়ে সামনে বসলেন নবীজির সামনে। লোকটি তার হাঁটু দয় নবীজির হাঁটু মোবারকের সাথে মিলাই দিলেন। আল্লাহু আকবার বলেন। হাঁটুর সাথে মিলাই দিলেন। হাঁটুর সাথে মিলাই দেওয়ার পরে হাঁটুর সাথে মিলাই দিলেন। মুরিদ যেমন পীরের সামনে বসে, স্টুডেন্ট ছাত্র যেমন উস্তাদের সামনে বসে, ওই রকম আদবের সাথে নামাজের সুরতে নবীর সামনে বসে গেলেন আর জিজ্ঞেস করলেন, হুজুর ইসলাম কি জিনিস, ঈমান কি জিনিস, এহসান কি জিনিস, কিয়ামত কবে হবে, কিয়ামতের সিমটম আলামতগুলো বলে দিন। দেখুন, ঈমানের আগে আদব, ইসলামের আগে আদব, কেমনে আদব দেখাতে হয়। জিবরিল তো তিনি ওয়ালাহু সিত্তু মিআতি জানা, ছয়শো নূরের পাখা, ছয়শো নূরের পাখা, যে নবীর দরবারে চব্বিশ হাজার বার অফিস করেছিলেন। আমার নবীর চাচা আবু তালেবের ইন্তেকাল, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাহিরার ইন্তেকাল, যাকে আমার আল্লাহ নিজেই সালাম দিয়েছিলেন। আহা, এদিকে শিয়াবে আবি তালেবে মক্কার জমিনে নবীকে তিনটি বছর কারাগার জেলখানার মতো বন্দী করে রাখলেন। নবীজির খানা পিনা অনেকাংশে বন্ধ করে দিলেন। নবীজি একটু শেল্টার নেওয়ার জন্য চলে গিয়েছিলেন তাইফে। তাইফের যুবকরা নবীকে এমন ভাবে পাথর মারতে লাগলো, নবীকে কেউ শেল্টার দেয় না। এক পর্যায়ে আদ্দাস নামক ব্যক্তি নবীজির জুতো মোবারকের তলায় যে রক্ত ফিনকে দিয়ে বের হয়েছিল, সে রক্ত মুছে দিয়ে টসটসে পাকা আঙ্গুর খাওয়ায়া নবীর পা ছুঁয়ে সালাম করে বিদায় দিলেন। নবীজি চোখের পানি মুছতে মুছতে তাইফের জমিন থেকে যখন মক্কার দিকে আসতেছিলেন, বারবার জিবরিল বলছেন, হুজুর বলেন একটু বদদোয়া করে দিই। বলেন না, আপনি বললে তাইফবাসীদেরকে আমি উল্টাই দিব, কই মাছ যেমন ভাজে উল্টাই দেয় ওইরকম উল্টাই দিব। নবী বলেন না, যদি এদেরকে তুমি ধ্বংস করে দাও জিবরিল, আল্লাহর পক্ষ থেকে আমি কার কাছে দিনের দাওয়াত দিব? আমি রহমাতুল লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, কত দয়া কত মায়া সেই নবীর, সেই নবীজি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে কাঁদতে কাঁদতে মক্কা অভিমুখে যখন রওনা হলেন, প্রতিমধ্যে চল্লিশ জন জিন সূরাতুল জিনের তেলাওয়াত শুনে কালেমা পড়ে মুসলমান হলো। এতটুকুন ছিল সুখীর সংবাদ, খুশির সংবাদ। মা হারা, বাবা হারা, এতিম নবী, চাচা আবু তালেবের ইন্তেকালে ভারাক্রান্ত হৃদয় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে নবীজিকে আদর করতেন, মায়া করতেন, সোহাগ করতেন, আপদে বিপদে নবীজিকে সান্ত্বনা দিতেন, তাকেও হারালেন। সেই নবী যখন চাচাতো বোন উম্মে হানির ঘরে একটি বিছানা, হাতিমে কাবায় একটি বিছানার মাঝখানে শোয়া, এক পাশে জাফর তৈয়ার, আরেক পাশে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুইজন দুদিকে শোয়া, মাঝখানে নবীজি শোয়া। আমার আল্লাহ বলেন, এ জিবরিল কই তুমি, মিকাইল কই, ইসরাফিল কই? আমার দোস্তের মন খারাপ, হৃদয়টা ভারাক্রান্ত, যা আমার বন্ধুর একটু আমার জগৎটা দেখাই নিয়ে যা।
আল্লাহু আকবার। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার। কেমন দয়ার নবী, কেমন মায়ার নবী, আমার নবী, আমার নবী। এবার পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘুমাচ্ছিলেন উম্মে হানির ঘরে। জিবরিল হাজির, মিকাইল হাজির, ইসরাফিলও হাজির। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। নবীর শুরু হবে ইসরা। আল ইসরা, আল ইসরা মানে কি? ইসরা মানে হচ্ছে পুরো নবীজির এই মেরাজের ঘটনাকে দুটো ভাগে ভাগ করতে পারি আমরা। একটা হলো প্রথম অংশ হলো আল ইসরা, দ্বিতীয় অংশ আল মেরাজ। ইসরা মানে হয় আস-সাইরু লাইলান, আস-সাইরু রাতের বেলা ভ্রমণ করা, এটাকে বলা হয় ইসরা। ইমামে সাখাবী নয়শো দুই হিজরি আলেম, ইমাম ইবনু হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহির প্রিয় শাগরেদ ইমাম সাখাবী, ইমাম সাখাবী, ইমাম ইবনু হাজার আসকালানী আটশো বাহান্ন হিজরি আলেম, যিনি ফতহুল বারি আলা শারহ সহিহুল বুখারী লিখেছেন। ইমাম সাখাবী বলেন আল ইসরা লা ইয়াকুনু ইল্লা বিল-লাইল, ওরে ইসরা এটা রাত্রি ছাড়া হয় না। আল্লাহু আকবার বলেন। পারিভাষিক ভাষায় আমরা বলবো ইসরা হচ্ছে রিহিলাতুন আরদিয়াতুন, এটি একটি জমিনি সফর। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। এটা একটা জমিনি ভ্রমণ, রিহিলাতুন আরদিয়াতুন, এটি একটি জমিনি সফর। তাম্মাত বিকুদরাতিল্লাহি তাবারাকা ওয়া তাআলা, যেটি আল্লাহ তাআলা পূর্ণ করেছিলেন আল্লাহ পাকের কুদরতের দ্বারা, কুদরতের দ্বারা লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিবের জন্য, আল্লাহর হাবিবের জন্য। মিন মক্কা ইলা বাইতুল মুকাদ্দাস, ইসরা বলা হয় মক্কাতুল মুকাররমা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত। মুসলমানদের দুটোই কিবলা, মুসলমানদের প্রথম কিবলা হলো বাইতুল মুকাদ্দাস, আর মুসলমানদের দ্বিতীয় কিবলাটার নাম হলো, দ্বিতীয় কিবলা, প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস, আর দ্বিতীয় কিবলাটার নাম হলো বাইতুল্লাহ। যে বাইতুল্লাহ এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব। আল মুজামুল কাবীর লিত-তাবরানির হাদিস, প্রত্যেকটা মুহূর্তে বাইতুল্লাহর উপরে একশো বিশটি রহমত নাজিল হয়। সিত্তিন আলী তাইফিন, ষাটটা রহমত নাজিল হয় যারা মাতাফে তোয়াফ করে। আরবাঈন আলিল মুসাল্লিন, চল্লিশটি রহমত নাজিল হয় যারা আল্লাহর ঘর খানায় কাবায় নামাজ পড়ে। ইশরিন আলিন নাজিরিন, বিশটি রহমত নাজিল হয় যারা কাবার দিকে শুধু তাকাই থাকে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এ বাবা, এটা হলো পৃথিবীর প্রথম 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 ঘর যেটির ভিত্তি দিয়েছিল ফিরিস্তারা আউয়ালান প্রথমে, দেন এটির ভিত্তি দিয়েছিল সাইয়্যিদুনা আদম সফিউল্লাহ। আল্লাহু আকবার। পৃথিবীর পাঁচটা পাহাড়ের পাথর দিয়ে কাবার ভিত্তি দিয়েছিল। মুসলমানদের প্রথম কিবলা ছিল বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাস এবং বাইতুল্লাহ দুটোর মধ্যে পার্থক্য, ডিসটেন্স ডিফারেন্স হলো, পার্থক্য হলো বছরের ডিসটেন্স হলো মাত্র চল্লিশ বছরের বড় হলো কাবা, চল্লিশ বছরের ছোট হলো বাইতুল মুকাদ্দাস। বলেন না, চল্লিশ বছরে বড় কে? মাশাআল্লাহ, চল্লিশ বছরে বড় কে আর চল্লিশ বছরের ছোট কে?
বাইতুল মুকাদ্দাস, এটাও মুসলমানদের কেবলা ছিল। প্রাথমিক পর্যায়ে মুসলমানদের কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস। নবীজি ষোলো কিংবা সতেরো মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েছিলেন, কিন্তু নবী উপরের দিকে তাকায়। আল্লাহ বলেন, দোস্ত বলেন না কি তাকাচ্ছেন, বলেন। বলে কিছু বলবো না, আপনি জানেন না আমার বাবা, আমার দাদা এদের কেবলা ইব্রাহিম নবী, ইসমাইল আলাইহিস সালাম এদের কেবলা ছিল বাইতুল্লাহ। আপনি আমার কেবলা দিলেন ইহুদিদের কেবলা বাইতুল মুকাদ্দাস, আমি কি আর বলবো, খালি উপরের দিকে তাকায়। আল্লাহ বলেন, দোস্ত আর বলার লাগবে না, বুঝে ফেলেছি কি চাচ্ছেন, আমি বুঝে ফেলেছি। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহু আকবার বলেন, আরে যেমন আল্লাহু আকবার। এই যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, এটা কোরআন দ্বারা সাব্যস্ত ইসরা। কেউ যদি নবীর ইসরাকে অস্বীকার করে, ওই লোকটার ব্যাপারে ওলামায়ে কেরামের ইজমা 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 ইউকাফফারু মুনকিরুল ইসরা, যারা আল্লাহ নবীর ইসরাকে অস্বীকার করবে তাকে কাফের বলা হবে। ফতোয়া হলো ঈমানের ফোল্ডারে তার কোনো জায়গা থাকবে না, ওটি বেঈমান। বলেন সে কি? আরো জোরে, সবার মুখে আরো জোরে, বেঈমান বেঈমান বেঈমান। আর দ্বিতীয় যেটি, সেটি হচ্ছে মেরাজ। বলেন কি? মেরাজ আসছে উরুস থেকে। বলেন কি থেকে? ফাহুয়া রিহলাতুন সামাবিয়্যাতুন, মেরাজ হচ্ছে এটি আসমানি সফর। বলেন কি সফর? জোরে বলেন কি সফর? মেরাজ হচ্ছে এটি রিহলাতুন সামাবিয়্যাতুন, এটি আসমানি সফর। তাম্মাত বিকুদরাতিল্লাহ, আল্লাহু আকবার বলেন। তাম্মাত বিকুদরাতিল্লাহ আযজা ওয়া জাল্লা লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন বাইতুল মুকাদ্দাস ইলা সামাওয়াতিল উলা সুম্মা ইলা সিদরাতিল মুনতাহা সুম্মা ইলা লিকা বিল্লাহি তাবারাকা ওয়া তাআলা ওয়া কিলা সুম্মা ইলাল আরশ। আল্লাহু আকবার বলেন। বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে সিদরাতুল মুনতাহা, বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, Neptune, Pluto, galaxy, Milky Way, nova, supernova, Proxima Centauri, Andromeda galaxy cross করে এরপরে আল্লাহর নবী প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশের পরে সিদরাতুল মুনতাহার পরে সত্তর হাজার নূরের পর্দা পেরিয়ে আল্লাহকে দিদার করে কেউ বলছেন ওয়াকিলা বিল আরশ, এই পর্যন্ত যে সফর, এটার নাম মেরাজ। এটা হাদিসে মাশহুর, হাদিসে মুস্তাফিজ দ্বারা প্রমাণিত। কেউ যদি এটাকে অস্বীকার করে তাকে কাফের বলা যাবে না, তাকে বলতে হবে পথভ্রষ্ট, ওয়াকানা মুবতাদিয়ান, সে হবে বেদাতি। বলেন সে কি হবে? আরো জোরে, সবার মুখে কি হবে? দলিল কি? দলিল হলো আমরা বলে দিচ্ছি, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। আল্লাহু আকবার বলেন, আরে আল্লাহু আকবার। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহ নবী যখন শোয়া, আল্লাহ নবী উম্মে হানির ঘরে শোয়া, জিবরিল আমিন আসলেন, নবীকে ঘুম থেকে জাগালেন। বাইনা নাওমে ওয়াল ইয়াকজা, আধা ঘুম আধা জাগ্রত। নবীকে ঘুম থেকে জাগানোর পরে আল্লাহ নবীকে নিমন্ত্রণ পত্র দেখানো হলো, হুজুর আপনি আল্লাহর আরশের রয়্যাল গেস্ট, আপনি আল্লাহর আরশের মেহমান। সুবহানাল্লাহ বলেন। হুজুর আপনি আল্লাহর আরশের রয়্যাল গেস্ট, আপনি আল্লাহর আরশের মেহমান। নবীজি বলছেন তাহলে ঠিক আছে, আমি আল্লাহর আরশে যাব, আল্লাহ পাকের দরবারে আমি যাব, আল্লাহর দিদারে যাব, একটু তো উজু করে আসা দরকার। নবীরা ঘুমাইলে কিন্তু কখনো উজু যায় না, যায় নাকি? যারা বলেন নবীরা ঘুমাইলে কি কখনো উজু যায় না? নবীরা ঘুমালে কখনো উজু যায় না। নবীদের ঘুম উজু ভঙ্গকারী নয়। আমরা ঘুমালে উজু যায়, খালি উজু না, কখনো কখনো গোসলও ফরজ হয়। সেই নবী কি আমাদের মতো? ইন্না আম্বিয়া আল্লাহ মাসুমুন ক্বাবলান নবুওয়া ওয়া বাদান নবুওয়া ওয়া ইন্নাহুম মুনাজ্জাহুন আনিশ শিরকি ওয়াল কাবায়ের হাত্তা সাগায়ের। সমস্ত নবীগণ সগীরা কাবীরা শিরক অন্যায় থেকে নিষ্পাপ। আমার নবী বলেছেন তানামু আইনাই ওয়ালা ইয়ানামু কলবি, আমার চোখ ঘুমায়, আমার কলব কখনো ঘুমায় না। কলবি ইয়াকজান, আমার কলবটা সদা জাগ্রত। সুবহানাল্লাহ বলেন। আনাস বিন মালিক বলেন কানা আবু যর ইউহাদ্দিসু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ফুরিজ আন সাকফি বাইতি ওয়া আনা বিমাক্কা ফানাজারা জিবরাইল ফানাজারা জিবরাইল ফাফারাজা সাদরি। আল্লাহ নবী বলেন আমি যখন মক্কায় হাতিমে কাবার মধ্যে শোয়া ছিলাম, জিবরাইল আমিন আসলেন, আমাকে জাগালেন, একটা পাখায় করে এনে মাকাম ইব্রাহিম এবং জমজম কূপের মাঝখানে আমাকে আনলেন। আনার পরে সাক্কা সাদরি ওয়া আখরাজা কালবি, আমার বুকটা চিরে দিলেন, নাভি থেকে এই পর্যন্ত পুরো বুকটা চিরে দিলেন। ওয়া আখরাজা কলবি, আমার কলব আমার হার্ট বের করলেন। সুম্মা গুসিলা বিমায়ে জমজম, এটাকে জমজমের পানি দিয়ে ওয়াশ করা হলো। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। সুম্মা উমতুলিয়া বিন নূরি ওয়াল হিকমা সুম্মা জাআ বিতাসিন, একটা ট্রে আনা হলো মিন জাহাবিন মুমতালিয়িন, স্বর্ণের ট্রে, সুই সুতা চাকু টাকু যা সব স্বর্ণের। আল্লাহু আকবার বলেন। হিকমাতান ওয়া ঈমানান, এরপর আমার হিকমত দিল, ঈমান দিল। ফাআফরাগাহু ফি সাদরি সুম্মা আতবাকাহু, কিছুক্ষণ পরে এরপর এটাকে সেটআপ দিয়ে দিলেন, লাগাই দিলেন, একটার সাথে আরেকটা মিটাই দিলেন। আমি কোনো ব্যথা পেলাম না, কোনো কিছু পেলাম না। আমাকে বলা হলো আপনি রেডি হন। এরপর আনা হলো একটা বোরাক। বলেন কি আনা হলো? আরো জোরে বলেন কি আনা হলো নবীর জন্য? এবার আনা হলো বোরাক। বোরাক বোরাক বারকুন মানে বিদ্যুৎ, বিদ্যুতের গতি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, আর বোরাকের গতি অক্ষর বেশি। কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতিল মাআনি। বারকুন লিখতে লাগে তিন অক্ষর বা রা কফ, আর বোরাক লিখতে লাগে চার অক্ষর। এটার অক্ষর বেশি, অর্থ বেশি। বিদ্যুতের গতি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, বোরাকের গতি ছিল বিদ্যুতের গতি চেয়ে কোটি কোটি গুণ গতি সম্পন্ন। আল্লাহু আকবার বলেন। সহিহ মুসলিমের তিনশো নম্বর হাদিসের মধ্যে আনাস বিন মালিক বলেন, আল্লাহর হাবিব বলেন, উতিতু বিল বারাক, আমার জন্য বোরাক আনা হলো। ও দাব্বাতুন আবিয়াদু, বোরাকটা কেমন? সাদা, ধবধবে সাদা একটা প্রাণী। সুবহানাল্লাহ বলেন। তাবিলুন, এটা লম্বা, ফাওকাল হেমার, এটা গাধার চেয়ে বড়, দুনাল বাগলে, চোর হচ্ছে ছোট। ইয়াদাউ হাফিরাহু ইনদা মুনতাহা তারফিহি, চোখের দৃষ্টি সীমা যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত বোরাকটা, ততদূর পর্যন্ত একটা পা থেকে আরেকটা পা যায়। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আল্লাহু আকবার। এত সুন্দর বোরাকটা দেখলেন, দেখতে কা ইনসানিন, একটা মানুষের মতো দেখতে বোরাকটা, কপালে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার বলেন। বোরাকের কপালে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বলেন, এরপর আমি বোরাকে উঠলাম, রাকিবতু বিল বারাক। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলছেন আমি রাকিবতু বিল বারাক, আমি বোরাকে উঠলাম। আমাকে বলা হলো আপনার ওপেন হার্ট সার্জারি হয়েছে, আপনি গাড়িটা চালাবেন। ওপেন হার্ট সার্জারি পরে কমপক্ষে তিন মাস বিছানায় শুয়ে থাকার কথা। কই তিন মাস? জিবরিল আমিন বলছেন হুজুর আপনি গাড়ি চালাবেন, এটা জান্নাতি গাড়ি। নবীর কোনো তিন মাস বিছানায় শুয়ে নয়, ওপেন হার্ট সার্জারি। আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার বক্ষকে উন্মোচন করে দেই নাই? ইয়েস, আমি আপনার বক্ষকে উন্মোচন করে দিয়েছি। একদল বের হয়েছে, কয় নবীর সিনা চাকের ঘটনা নাকি মিথ্যা, জলজন্ত মিথ্যা প্রমাণ করতেছে এগুলো। অথচ বুখারীর হাদিস সহিহ মুসলিমে আছে, মিশকাত আছে, আল মুস্তাদরাক আলা সাহিহাইন আছে, বাইহাকিতে আছে, আরো চল্লিশটি হাদিসের কিতাবে আছে। লেখা নাই, পড়ে নাই। সমেদ আলী কি বলে, কি ওয়াজ করে, কি মানুষদেরকে গোমরা করছে, বিভ্রান্ত করছে, কথা বলুন। এই ধরনের বক্তা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলে আমিন। আরো যারা বলে আমিন। এই নবীজির নবীজির সিনা চাকের ঘটনা সত্য না মিথ্যা? নবীর বয়স যখন চার বছর তখন নবীর সিনা চাক হয়েছে তায়েফে। নবীর বয়স যখন দশ বছর নবীর সিনা চাক হয়েছে দ্বিতীয়বার, তৃতীয়বার সিনা চাক হলো নবী যখন নবুয়ত লাভ করবেন চল্লিশ বছর বয়সে। লাস্ট নবীর সিনাটা চাক হলো একান্নতম বছর বয়সে। সিনা চাক আছে না নাই? জোরে বলে, আরো জোরে, সবার মুখে। জিবরিল আমিন এবার নবীর পিছনে বসে, আমার নবী এবার বোরাকে বসলেন। বোরাকটা তিনটা জায়গায় স্টপেজ দিবে। ফার্স্ট স্টপেজ হচ্ছে ইয়াসরিব। ইয়াসরিব হলো মদিনা শরীফের পূর্ব নাম। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। আরে নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, সব ভুলিব কিন্তু তোমায়, আরো জোরে, সব ভুলিব কিন্তু তোমায়। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে। ওই মদিনা কবে যাব মন মানে না রে। আল্লাহু আকবার। কি মদিনা মনোয়ারা যেতে মন চায় কি চায় না? মনে রাখবেন, যাদের মদিনা ভালো লাগে না, মদিনা শরীফ যাদের ভালো লাগে না, ওদের ভিতরে মুনাফিকি আছে।
ওরা হজ করতে যায়, নবীর মদিনা মনোয়ারা যায় না। আছে না একদল, ওরা মক্কা শরীফে যায়, মিনা যায়, মুজদালিফা যায়, আরাফা যায়, সব ঘুরে, কিন্তু নবীর মদিনা শরীফ যায় না। ওরা বলে নবী মরে পচে গলে শেষ। নো, তোমাদের চিন্তা চেতনা ভুল, নবী মরে পচে গলে শেষ নয়। রাসূল বলেছেন আনা হাইয়ুন ফি কবরি, আমি নবী কবরে জিন্দা থাকবো। শুধু আমি না রে, ইন্না আম্বিয়া আল্লাহে আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া হুম ইউরসাকুন ওয়া হুম ইউসাল্লুন। সমস্ত নবীগণ আপন আপন রওজা মোবারকায় তারা জিন্দা, আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, কোন নবীর অস্থি মজ্জা চুল পরিমাণ গোশত ভক্ষণ করা এই জমিনের উপর আমার আল্লাহ হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি বলেছেন ক্বালা ফারাক রাকিবতু হাত্তা আতাইতু বাইতাল মুকাদ্দাস, আমি যখন ইয়াসরিবে গেলাম দুই রাকাত নামাজ পড়লাম, ওই ওই দুই জায়গায় ওই দুই ওই জায়গায় দুই রাকাত নামাজ পড়ার পরে আমি চলে গেলাম বিথিলহাম, ঈসা নবীর জন্মের জায়গা। আমাকে বলেন আতাদ্রি আইনা সাল্লাইতা, আপনি কোথায় নামাজ পড়েছেন তাকে আপনি জানেন? বলে না। বলে এটা হলো বাইতুল লাহামিন ফিহি উলিদা ঈসা, এটা হলো বাইতুল হাম, এটা ঈসা নবীর জন্মের জায়গা। আল্লাহু আকবার বলেন। এটা কার জন্মের জায়গা? কার কার কার? এটা ঈসা নবীর জন্মের জায়গা। নবী ওখানে দুই রাকাত নামাজ পড়লেন। ঈসা নবী যদি তার জন্মের জায়গায়, ঈসা নবীর জন্মের জায়গা যদি বরকতময় হয়, আমার নবীর মাউলুদুন নবী বরকতময় নয়? সমস্ত দেওবন্দীদের মুরব্বী হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি ফায়সালা হাফতে মাসাইলের মধ্যে বলছেন, মাই ফকির মশরাব ये है, मैं हर साल मिलाद और क्याम करता हो, मैं कियाम में बेहद लुत्फ और लज्जत पाता हो। আমি পাই, মজা পাই, স্বাদ পাই নবীর তাজমে দাঁড়িয়ে সালাম দিলি। আল্লাহু আকবার বলেন। আল্লামা হাফেজ ইমাম ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি আটশো বাহান্ন হিজরি আলেম, তারই শাগরেদ ইমাম সাখাবী নয়শো দুই হিজরি আলেম, ইমাম জালালউদ্দিন সুয়ুতি নয়শো এগারো হিজরি আলেম, আল হাবিলুল ফতোয়া হুসনুল মাকসিদ ফি আমালিল মাউলিদ এই কিতাবের মধ্যে স্পষ্ট করে প্রমাণ করে দিয়েছেন। ইমামে তাবারানি তিনিও প্রমাণ করেছেন আল্লাহর নবীর ইহতিফাল বিমাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস, এর হাদিস নবীর নবীর ইহতিফাল বিমাউলিদিন নবী, নবীর মিলাদুন নবীর হাদিস ইমাম ইবনে হাজার বলেন এটা প্রমাণিত, বুখারীতে আছে, মুসলিমে আছে। আল আজবিবাতিল মারদিয়া, এই আল আজবিবাতিল মারদিয়া এগারোশো সতেরো এগারোশো আঠারো এই দুই পৃষ্ঠার মধ্যে তিনি বলেছেন বুখারী মুসলিমে মিলাদুন নবীর হাদিস আছে। তুমি এমন কোন বাপের বেটা দোস্ত, আসো তোমরা যারা খুঁজে পাও না আমরা তোমাদেরকে দেখাই দিই। ইবনু হাজার আসকালানি আমার মতো আপনার মতো কোন মসজিদের ইমাম না, তিনি হলেন ফাতহুল বারীর লেখক।
আমার মতো চোদ্দ কোটি উসমান গনি সালেহীকে তার একটা চুলের সমান আমরা হতে পারবো না। বাংলাদেশের কোন আলেম তার এক পশমের সমান হবে না। হাফেজ ইমাম ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি, ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাইহি, জালালউদ্দিন সুয়ুতি, যিনি পঁচাত্তর বার আমার নবীর জাগ্রত অবস্থায় দেখেছিলেন, এত বড় পণ্ডিত, উনি বলেন মিলাদুন নবীর উপর হাদিস রয়েছে, বুখারী মুসলিম, ওই আশুরার হাদিস উনি প্রমাণ করেছেন। কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা আল মুনাওয়ারা এই হাদিস প্রমাণ করেছেন। মাতা আবু লাহাব, কাট্টা কাফের আবু লাহাব মারা গেল, ওই হাদিস তারা প্রমাণ করেছেন। ইমামে জাজাইরি রহমাতুল্লাহ আলাইহি তারা প্রমাণ করেছেন ইন্না রাসূলুল্লাহ আক্কা নাফসি বাদামা জাআতুন নবুয়া। আমি শুধু হাদিসের হিন্টস গুলো বলে দিলাম, তারা প্রমাণ করেছেন। এটা যেহেতু আমাদের উদ্দেশ্য নয়, যদি ঈসা নবীর জন্মের জায়গা বরকতময় হয়, আমার নবীর মাউলুদুন নবী, নবীর জন্মের জায়গাটা বরকতময় হবে না? অফকোর্স হবে, কি হবে না? অবশ্যই হবে। আমার নবীর জন্মের জায়গাটি নিঃসন্দেহে বারাকাতপূর্ণ, বারাকাতপূর্ণ, কোনো সন্দেহ নাই। আমার নবী বার চলে গেলেন বাইতুল মুকাদ্দাস। আল্লাহু আকবার বলেন। বলেন নবী চলে গেলেন কোথায়? বাইতুল মুকাদ্দাস। আতাইতু বাইতুল মুকাদ্দাস ক্বালা ফারাবাতুহু বিল হালাকাতি আল্লাতী ইয়ারবিতু বিহিল আম্বিয়া। আমি আমার বোরাকটা পার্কিং করলাম যেখানে নবীরা তাদের গাড়ি পার্কিং করে, তাদের বাহনগুলো বেঁধে দেয়। আমি আমার বোরাকটা বেঁধে দিলাম নবীদের বাঁধনের জায়গায়। আমি আগের সিস্টেম অনুযায়ী আমি পালন করলাম। বোরাকটা বেঁধে দেওয়ার পরে আমি সামনে গেলাম। সুম্মা দাখালতুল মাসজিদা ফাসাল্লাইতু ফিহি রাকাতাইন সুম্মা খারাজতু ফাজাআনি জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালাম বিইনাইমিন খামরিন ওয়া ইনাইমিন লাবানিন ফাআখতারতুল লাবান ফাকালা জিবরিল আলাইহিস সালাম আখতারতাল ফিতরা। তিনি বলেন আমি সামনে গেলাম, লাখের উপর পয়গম্বর, সবাই বলে কে হবে ইমাম, কে হবে ইমাম? আজকে শুনেছি দুরাকাত নামাজ হবে, দুরাকাত নামাজ হবে, তো ইমাম কই? সবাই বলতেছে কেউ বলছেন আদম নবী, কেউ বলছেন ইব্রাহিম খলিলুল্লাহ, কেউ বলছেন মুসা কালিমুল্লাহ, এক একজন এক একজনের কথা বলে, কেউ কয় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এক একজন এক একজনের কথা বলে। জিবরিল আমিন আমার নবীকে নিয়ে জায়গা মতো ইমামের জায়গা দাঁড় করাই দিলেন। দুরাকাত নামাজ হলো, নামাজের পরে খুতবা হলো। আদম আলাইহিস সালাম সভাপতি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষক, চিফ গেস্ট হলেন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর কথা বক্তব্য দিলেন। বক্তব্য দেওয়ার পরে নবীর সাথে মুসাফা হলো। নবীকে দেওয়া হলো দুধ, আরেক গ্লাসে শরাব, আরেক গ্লাসে মধু, আরেক গ্লাসে পানি, চারটা গ্লাস। হুজুর চারটার মধ্যে একটা নেবেন। নবীজি বলেছেন ফাআখতারতুল লাবান, আমি দুধের গ্লাসটা নিলাম। জিবরিল আমিন বলেছেন আখাস্তাল ফিতরা, স্বভাব জাত হিসাবে ভালো জিনিস নিয়েছেন দুধ। দুধ হলো ইলমে শরীআত, দুধের ভিতরে সর, ঘি, মাখন, এটার নাম ইলমে মারিফত। আগে দুধ তারপর সর, আগে শরীয়ত তারপর মারিফত। যারা শরীয়তকে বাদ দিয়ে মারিফতের টুং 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 গান, এরা মারিফত নয়, ওটা মায়ের পথ, মরার পথ। এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক, যারা বলেন কোন সম্পর্ক? ইমাম মালিক বলে দিয়েছেন মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফ, যে ইলমে শরীয়ত শিখলো ইলমে ফিকহ শিখলো না, ওকে বলে দাও ফাকাত তাফাসসাকা, তুমি ফাসিক। ওয়া মান তাসাওয়াফা, যে ইলমে তাসাউফ শিখছে ওয়া লাম ইয়াতাফাক্কা, ইলমে শরীয়ত শিখে নাই, ওকে বলে দাও ফাকাত তাজান্দাকা, তুমি জিন্দিক। ওয়া মান জামা বাইনাহুমা ফাকাত তাহাক্কাকা, আর যে শরীয়ত শিখলো মারিফত শিখলো ওই লোকটি হচ্ছে হক্কানি। আল্লাহু আকবার বলেন। আমরা কি হক্কানি আলেম হতে চাই কি চাই না?
কি বলেন, চাই কি চায় না? হক্কানি পীর চাই কি চায় না? শরীয়ত লাগবে, মারেফত লাগবে। শুধু শরীয়ত নয়, শুধু মারেফত নয়। এবার আমার নবী বাইতুল মুকাদ্দাসের সমস্ত নবীদের ইমামতি করলেন। আমার নবীর পিছনে যারা নামাজ পড়ল লাখের উপর পয়গম্বর, তারা মুর্দা না জিন্দা? সবাই বলেন, মুর্দা না জিন্দা? এরা যদি নবীর পিছনে নামাজ পড়তে পারেন, হাজার বছর আগে ইন্তেকাল করা, তাহলে আমার নবী আপন রোজা মোবারকায় জিন্দা নয়? বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহ নবী চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, Neptune, Pluto, galaxy, Milky, Nova, supernova, Proxima Centauri, Andromeda galaxy cross করে আমার নবী চলে গেলেন, চলে গেলেন, চলে গেলেন, আরো পরে, আরো পরে, আরো পরে, আরো পরে, আরো পরে, ব্ল্যাক হোল সব ক্রস করে নবী চলে গেলেন প্রথম আকাশ। গিয়ে দেখেন আদম নবী একশো বিশ হাত লম্বা। আল্লাহু আকবার। মুসাফা হলো, আমার নবীর পিঠে হাত বুলা দিলেন, চলে গেলেন দ্বিতীয় আসমানে। দেখলেন ঈসা এবং ইয়াহিয়া, ঈসা আলাইহিস সালাম এবং ইয়াহিয়া আলাইহিস সালাম, যার ঈসা নবীর বয়স দুই হাজার পঁচিশ বছর, অথচ আল্লাহ তাকে উঠায় নিয়েছেন মাত্র তেত্রিশ বছর আট মাস নয় দিনে। ঈসা নবী ইনশাআল্লাহ আসবেন সেদিন বেশি দূর নয়। মানারাতুল বাইদা, দামেস্কের জামে মসজিদ, সিরিয়া, দামেস্কের জামে মসজিদের ওই শুভ্র সাদা মিনারার পাশে দুজন ফেরেশতার কাঁধে ভর করে, সহিহ মুসলিমের একশো পঁচিশ নম্বর হাদিস, দুজন ফেরেশতার কাঁধে ভর করে উনি আসবেন। মাগরিবের নামাজের আজান হবে, একামতটা বাকি, সবাই বলে একামত দেন, বলে আজকে একজন নবী এসে আমাদেরকে ইমামতি করাবেন। যুবকরা সবাই ইন্তজার করবেন, ইন্তজার করবেন, দেখবেন ঠিকই দুজন ফেরেশতার কাঁধে ভর করে ঈসা রুহুল্লাহ তিনি চলে এসেছেন। যুবকরা নিয়ে আসবেন, এসে বলবেন আপনি ইমামতি করেন। ইমাম মাহাদিকে বলবেন না আপনি করেন। বলে আপনি নবী। বলে আমি নবী না, আমি আখেরি নবীর উম্মত হিসেবে এসেছি। আল্লাহু আকবার বলেন। এবার ইমাম মাহাদি, ঈসা রুহুল্লাহ সবাই মিলে, সবাই মিলে এবার দাজ্জালকে বাবুল লুত কচু কাটা কাটবেন, দাজ্জালরে কচু কাটা কাটবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঈসা নবী তিনি উপরে উঠেছেন চতুর্থ আসমান বা দ্বিতীয় আসমানে, এখনো পর্যন্ত নামেন নাই। যিনি উপরে উঠেছেন তিনি নামেন নাই, আর যিনি আদম সফিউল্লাহ নিচে নেমেছেন তিনি উঠেন নাই। আর আমার আল্লাহ তার দোস্তর এবার উপরে উঠাচ্ছেন, দেখি নামাই কিনা। নবী চলে গেলেন তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চমে হারুন আলাইহিস সালাম, ষষ্ঠে মুসা কালিমুল্লাহ, সপ্তমে ইব্রাহিম খলিলুল্লাহর সাথে দেখা করে সিদরাতুল মুনতাহা সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দিয়ে আরশে আজিমে গিয়ে আল্লাহকে দেখে উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। পঁয়তাল্লিশ কমালেন, থাকলো পাঁচ। উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজের সওয়াব পাবে। আর নিয়ে আসলেন শিরক মুক্ত জীবন, আমরা শিরক করব না। ইন্না শিরকা লা যুলমুন আজিম, শিরক হচ্ছে মস্ত বড় অপরাধ। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে বৎস শিরক করো না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না, এর নিচের যত আছে এগুলো ক্ষমা করবেন। শিরক আমরা করব না, বিদআতে সাইয়্যা আমরা করব না, সুদ খাবেন না, ঘুষ দিবেন না। আমার নবী বলেন মেরাজে যাওয়ার সময় সুদখোর অবস্থা আমি দেখছি বড় কঠিন, ঘুষখোর অবস্থা দেখছি বড় কঠিন। গীবত করবেন না, গীবত করবেন না, শিকায়েত করবেন না। আমরা চাই সত্য, তবে ছয় ব্যক্তির গীবত করা জায়েজ।
যারা আমাদের ইমানের দুশমন, এদের গীবত করতে কোনো বাধা নেই। এই জন্য আমি বলছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, জুমার নামাজ পড়বেন, কাবলাল জুমা পড়বেন, বাদাল জুমা পড়বেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। নবীজি উপরে গিয়ে আল্লাহকে দেখে, আল্লাহকে দেখে রাআইতু রাব্বি আজ্জা ওয়া জাল্লা ফি আহসানি সূরা, আল্লাহকে দেখে রাতের ভিতরে আবার ফেরত আসলেন। ওরা বলে যাই কেমনে, আসে কেমনে, একশো সাতচল্লিশটা বাধা। আমার আল্লাহ বলেন কোনো বাধা নাই, আমার দোস্তকে রাতের একটা অংশে আমি নিয়ে রাতের মধ্যে আবার ফেরত দিলাম। এই নিয়ে এই জন্য তিনি সবার সেরা নবী, সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন। তিলকা রুসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামাল্লাহ ওয়া রাফা বা'দাহুম দারাজাত। নবীর মর্যাদা তো এটাই। আসুন, যে নবীর এত শান, এত মান, এত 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 শান, এত মান, সে নবীকে দাঁড়িয়ে মাহাব্বতে সালাতু সালাম পেশ করে, ইয়া নবী।